একের পর এক চুরি কাণ্ডে নাজেহাল হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম অঞ্চলের জনগণ। প্রথমে পাঁচগ্রাম শনি মন্দির, তারপর ঠান্ডাপুরের শ্মশান ঘাট, এবার পাঁচগ্রাম আদি কালীবাড়িতে চোরের তাণ্ডব। শুক্রবার রাতে পাঁচগ্রাম আদি কালীবাড়িতে ঢুকে মন্দিরের কয়েক হাজার টাকার জিনিসপত্র হাতিয়ে নিয়ে যায় নিশি কুটুম্বের দল। মন্দির পরিচালনা কমিটির সদস্য চিরঞ্জীব দাস জানান যে প্রতিদিনের মতো গতকাল রাতেও মন্দির বন্ধ করে বাড়িতে চলে যান, কিন্তু সকালবেলা এসে দেখেন মন্দিরের বাসনপত্র সহ দানপাত্র ইত্যাদি হাতিয়ে নিয়ে গেছে চোরের দল। পাঁচগ্রামে ঘন ঘন চুরির ঘটনায় বৃদ্ধি পাওয়াতে খুবই আতঙ্কগ্রস্ত এলাকার জনসাধারণ। এইভাবে ঘন ঘন চুরির ঘটনায় পুলিশ প্রশাসনের দিকেই প্রশ্ন উঠাচ্ছেন পাঁচগ্রামের জনগণ।
আহ, আমরা তো কালী মন্দির কালকে রাইতে চুরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো চুরির মাঝে আমরা ঘন্টা, দানপেটি, আরও মূল্যবান যা- জিনিস আছিল, লাইট পর্যন্ত খুলিয়ে নিছে গিয়া।
হুম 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 হুম
তো আমরা প্রশাসনের সামনে এটাই মানে অনুরোধ রাখি যে আমরা জিনিসগুলা বাইর করুক, আরও শুনিয়ার আরও আর মন্দির চুরি হওয়ার, তো একটু মানে প্রশাসনে একটু কেয়ারফুল থাকুক, এটাই আমার মানে অনুরোধ প্রশাসনের সামনে।
হুম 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 হ্যাঁ, করা নজর। কত টাকার জিনিস হইব মোটামুটি?
হ্যাঁ,
কত টাকার জিনিস হইব নিচে?
সামান তো এই আপনি কি করতাম, ঘন্টি তো বহুত টাকার, এই পিতলের ঘন্টি তো জানেন পাঁচ ছয় হাজার টাকা পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এরপরে বাসন আছে, দান পেটির কত পয়সা আছে এটা তো জানি না।
হুম হুম হুম
স্টোর রুমও ভাঙ্গা হয়েছে, ঘন্টিও চুরি হয়েছে। আর মন্দিরটা আরো আমরা বহুত কষ্ট করে মন্দিরটা চালাই, আমরা গ্রামবাসী সবে মিলিয়েও চালাই।
হুম
আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো, আমরা অত কষ্ট করে মন্দিরটা চালাই, এখন আমরা যদি আমরা মন্দির রক্ষা করতে পারি না, তে প্রশাসনের এই জিনিসটা দেহ আর কি।
হুম
আমরা তো মন্দিরটা কষ্ট করিয়া চালাই, আর প্রশাসনের যদি এইসব দিকে নজর রাখে না, তে আমরা দুই দিন পরে পরে যেন এটা ম্যানেজ করবো, আমরা পক্ষে সম্ভবপর না। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করি আর দেন খেয়ে বা খারাপ চুরি করছে তারা ধরা হোক।
হুম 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 হুম
আর প্রতিদিন মন্দির চুরি হয়, আমরা শনি মন্দির চুরি হয়েছে, শ্মশান মন্দির চুরি হয়েছে, আমরা মন্দির চুরি হয়েছে। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করি আর যেন চোর খারাপ তারা ধরার জন্য আমি অনুরোধ করি।
হুম হুম। কখন দেখছেন আপনারা ছবি আজকে?
কালকে রাত্রে চুরি হয়েছে, সকালবেলা আইয়া দেখছি আমরা।
মানে সকালবেলা ইয়া দেখছেন? সকালে দেখছি।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।